আপনি কি হুট করে রেগে যান? রাগ কিন্তু আমাদের মানুষের জীবনের আমার মনে হয় সবচেয়ে একটা বড় খারাপ গুণ, বা আমি বলবো যে অভিশাপ। রাগ হয়তো যথেষ্ট যুক্তিতেই আমরা রেগে যাই। রেগে যাওয়া মানে একটা খারাপ মানুষ তা কিন্তু নয়, যে হুটহাট রেগে যায় তার ভেতরে একটা ভালো মন রয়েছে, কিন্তু এই রাগ আমাদের অনেক ক্ষতির কারণ। কিন্তু শরীরের, মনের, সামাজিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সব ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি করে এই রাগ। আজকে এই ভিডিও আমরা আলোচনা করব রাগ কমানোর সহজ উপায় কি আছে। কয়েকটি সহজ উপায় আছে যেগুলো অবলম্বন করলে বা একটু মেনে চললে আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারি। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। রাগ আমাদের কি কি ক্ষতি করে সেটা আমরা অনেকেই জানি, তার চেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাগ কমানোর উপায় কী। প্রথমে একটুখানি বলবো যে রাগ আমাদের কি কি ক্ষতি করে। প্রথমত যে কোনো সম্পর্ক নষ্টের মূলে হচ্ছে রাগ। একটা ভালো সম্পর্ক আপনার সাথে আমার আছে, কিন্তু কোনো কারণে যদি একটু খারাপ লাগলো, আমি যদি হুট করে রেগে যাই, আপনি যখনই রেগে যাচ্ছেন, রাগ কখনো কোনো সম্পর্ক কিন্তু গাঢ় বা দৃঢ় করতে পারে না, সম্পর্কের ফাটল ধরাতে পারে। তার চেয়ে বড় কথা, রাগ কিন্তু আমাদের শারীরিক ক্ষতির কারণ। এই বেশি রেগে গেলে আমাদের যে অ্যাড্রানিল এবং আরও বিভিন্ন হরমোন খরিত হয়, যা আমাদের কি করে বিভিন্ন অসুখ, হার্ট অ্যাটাক, হজমের সমস্যা হয় রাগে, জানেন তো। এই সমস্ত সমস্যাগুলো শারীরিক কিন্তু বাড়িয়ে তোলে। আর মেন্টাল আমাদের উদ্বেগ বাড়িয়ে তোলে, হতাশা। কারণ রাগের মাথায় আপনি একজনকে গালাগাল দিচ্ছেন, পরক্ষণে কিন্তু দেখবেন নিজেরই খারাপ লাগছে, হয়তো এটা অর্থাৎ আমাদের হতাশা, আমি এটা বলে ফেলাম, ওই দুশ্চিন্তা আমাদের কিন্তু Frustration এ নিয়ে যায়। অর্থাৎ এটা আমাদের কখনোই ভালো করছে না। সম্পর্ক তো খারাপ করেই, যে কোনো কারোর সাথে সম্পর্ক, সেটা সামাজিক হোক, পারিবারিক হোক, বন্ধুত্বের সম্পর্ক, রাগ আমাদের এই সম্পর্কগুলো খারাপ করে। আর কি হয়, আত্মবিশ্বাস বা আত্মনিয়ন্ত্রণ। রাগ হলে কিন্তু দেখবেন নিজের উপরে কন্ট্রোল থাকে না, মানুষ খুন করে দিতে পারে, তাই না? এই রাগ এমন একটা জিনিস, এই জন্য রাগের মাথায় চেষ্টা করতে যত কম কথা বলা যায়, কিন্তু আমরা সেটা পারি না। সেই উপায়গুলোই বলবো এবারে। তাহলে আমাদের নিজের উপর কন্ট্রোল যখন কমে যায়, আমার সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস কিন্তু কমে যায়। তাহলে রাগ কমানোর উপায় কী আছে? সাইকোলজি বলছে বেশ কিছু উপায় আছে যেখানে রাগ কমানো যায়। প্রথম যেটা আমি বলবো, রাগ কমাতে গেলে ফার্স্ট যে রাগের সময় চুপ থাকবার চেষ্টা করুন। জানি এটা খুব কষ্টকর, রেগে গেলে আরও কথা বেশি বাড়ে। রাগের সময় যে কথাগুলো বেরোয় সেটা ভালো হতে চেষ্টা করবেন চুপ থাকার, একটু মাটির দিকে তাকিয়ে, নিজের দিকে তাকিয়ে থাকুন, দেখবেন রাগ কমে যাবে। এটা খুব মানে কাজে দেয় এটি। নিচের দিকে তাকিয়ে থাকুন, নিজের দোষ খোঁজবার চেষ্টা করুন, যে শুধু কি অন্যের দোষে রাগটা হচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার চুপ থাকাটা সবচেয়ে বড় গুণ। রাগের সময় যদি একটু কষ্ট করে এটা পারেন না, আমরা যদি পারি, দেখবেন অনেক সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে যাবে। এবং একটুখানি মাটির দিকে তাকিয়ে থাকার যদি আমরা চেষ্টা করি, আর যেটা কি মনোযোগ সরানোর চেষ্টা করুন, যে বিষয়টা রাগ হচ্ছে আপনি চেষ্টা করুন সেই সময় অন্য কোনো বিষয়টাকে মাইন্ডে নিয়ে আসতে কিছু সময়ের জন্য। খুব কঠিন প্রথম প্রথম হবে, কিন্তু এটা একটা অভ্যাস হয়ে গেলে দেখবেন রাগের মাথায় আপনি খুব কুল হয়ে যাচ্ছেন। আর এটা যদি একবার পারেন না, তাহলে লাইফে হাফ সমস্যা এমনিই সমাধান হয়ে যাবে। এই সময়টা যদি কুলতে, অর্থাৎ মাইন্ডটাকে ডাইভার্ট করে দাও, অন্য কিছু বিষয়ের মধ্যে মনটাকে নিয়ে যাওয়া বা মনের মধ্যে অন্য কোনো বস্তুকে নিয়ে আসা, দেখবেন রাগটা আস্তে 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 অটোমেটিক কন্ট্রোলে চলে আসবে। আর যেটা কি, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া, এইটা কিন্তু খুব বড় দীর্ঘশ্বাসের মতন করে গভীর কয়েকবার শ্বাস প্রশ্বাস নিন, আট দশ বার, দেখবেন রাগ অনেকটা কমবে, কমবেই কমবে। এটা একদম প্র্যাকটিক্যাল। কাল কোনো বিষয়ে যদি কখনো রাগ হোক, আমি চাইবো কোনো রাগই আপনার না হোক, যদি হয় এটা চেষ্টা করুন, দেখুন কার্যকরী হবে। আর কি, একটু যদি ধ্যান আমরা করি না সকালে বা শোবার আগে, ধ্যান মানেই আমাকে মুনি ঋষিদের মতন মন্ত্রতন্ত্র জপ করতে হবে তা কিন্তু নয়। মেডিটেশন যেটা একটু নিজেকে শান্ত রাখা, মনকে একটা জায়গায় কেন্দ্রীভূত করা, একটু যদি চেষ্টা করুন পাঁচ দশ মিনিট করে করে টাইমটা, দেখবেন এমনিতেই আমাদের নার্ভগুলো অনেকটা শান্ত হবে, রাগ কমে যেতে কিন্তু বাধ্য। ব্যায়াম, এটা হচ্ছে রাগের মোক্ষম ওষুধ। যদি আমরা নিয়মিত ব্যায়াম করি খুব স্বাভাবিকভাবে রাগ কমবে। আর তার চেয়ে আর একটা ব্যাপার, ঘুম কম হলে কিন্তু রাগ বেশি হয়। ঘুমের সাথে অনেক কিছু জড়িত, এই ঘুমটা আমাদের খুব ইম্পর্টেন্ট। চেষ্টা করুন একটু ঘুমটা নিয়মিত করতে। অন্তত আমাদের তো আট ঘন্টা কমপক্ষে ঘুমানো দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা চার পাঁচ ঘন্টাও ঘুমোই না, অন্তত ছ ঘন্টা প্লাস ঘুমানোর অভ্যাসটা করুন নিয়ম মেনে, রুটিন মেনে, দেখুন রাগ অটোমেটিক অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর রেগে গেলে না কারণটা বোঝার চেষ্টা করুন, রাগটা কেন হচ্ছে আপনার, কারণটা বোঝার চেষ্টা করুন। নিজের দোষটা একটু খুঁজুন যে আমার তো দোষ আছে, শুধুমাত্র উল্টো দিকের দোষটার জন্যই কি রাগ হচ্ছে? আমি জানি আপনার দোষ নেই, তবু খুঁজুন, অন্তত রাগটা কন্ট্রোলে আসবে। রাগ ওই সময়ের জন্য কন্ট্রোল করতে পারলে পরে দেখবেন তার সমস্যাটা খুব সহজে সমাধান হতে পারত, কিন্তু রেগে যে সেই সমস্যাটা কিন্তু আরও জটিল হয়ে যাবে। তাই ওই সময়ের জন্য অন্তত আপনি নিজের দোষটা খুঁজুন, দেখবেন রাগটা কন্ট্রোল হলে সেই সমস্যাটা খুব সহজে আপনিই সমাধান করছেন। আর শান্তভাবে যে বিষয়ে যার সাথে হচ্ছে তার সাথে শান্তভাবে পরবর্তীতে একটু যোগাযোগ করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর একটা শর্টকাট মেথড বলবো, পালিয়ে যাওয়া। পালিয়ে যাওয়া মানে দৌড়ে ছুটে যাওয়া। আপনি একটু দূরে সরে যান, যে বিষয়টা নিয়ে আপনার মধ্যে সমস্যা হচ্ছে একটু দূরে সরে যান। মনকে দূরে না সরাতে পারলে ফিজিক্যালি একটু দূরে সরে যান। কিছুক্ষণ পরে রাগটা খুব অল্প সময় আমাদের মধ্যে থাকে জানেন তো, মানে অনেক দিন অবধিও থাকতে পারে, কিন্তু খুব হট টেম্পার যেটা বলে খুব অল্প সময় থাকে। সেই সময়টা যদি আমরা একটু কন্ট্রোল করে দূরে সরে যেতে পারি, সাময়িকভাবে কিন্তু রাগটা কমে যাবে। তাহলেই দেখবেন অনেক সমস্যা সমাধান। মানে চুপ, যেটা আগেই বললাম, একটু চুপ থাকলে অনেক কিছুই আপনার যে ঠিক হয়ে যাবে। আর যদি তারপরেও রাগ না কমে এত কিছুর পরেও, তাহলে নিশ্চয়ই আমার মধ্যে কোনো সমস্যা হয়েছে, একটু বিশেষজ্ঞের পরামর্শ নিন। এটা কিন্তু একটা সমস্যা। এই সমস্যার অতিরিক্ত যাদের রাগ হয়ে যাচ্ছে, একটু সমস্যা, মানসিক সমস্যা হচ্ছে। মানসিক সমস্যা মানেই আমার যে আমি মেন্টাল পেশেন্ট সেটা নয়, এই ধারণার থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। সামান্য কিছু মেথড আছে যেগুলো আমরা মেনটেন করলে এই সমস্যা থেকে খুব সহজেই বাইরে বেরিয়ে আসতে পারবো। আমার রাগ কম হওয়া মানে আমার পরিবারের সাথে আমার সম্পর্ক ভালো থাকবে, প্রতিবেশী, বন্ধু, সহকর্মী, কর্মক্ষেত্র সব জায়গায় আমার সম্পর্ক ভালো থাকবে। কারণ হচ্ছে রাগ আমার কর্মক্ষেত্রেও কিন্তু ডিস্টার্ব আনতে পারে। এই বিষয়গুলো মেনে চললে আমার মনে হয় আমরা অনেকটা ভালো থাকতে পারবো। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।